শুভ দুপুর সবাইকে শুক্রবারের। তো শুক্রবারটা সবার কেমন গিয়েছে? আমার আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে। তো আজকে আবার দুপুরে কোনো রান্না বান্না ছিল না। আয়নের আব্বু kacchi ভাই থেকে আমাদের তিনজনের জন্য kacchi অর্ডার করেছিল। তো kacchi বিরিয়ানি চলে এসেছে। তো আমি এর আগে একটু টেবিলটা ক্লিন করে নিচ্ছিলাম। টেবিলটা রান্নাটা অনেক নোংরা হয়ে গিয়েছিল, উঠিয়ে এখন আরেকটা পরিষ্কার রান্নার বিছিয়ে নিলাম। তো টেবিলটা খুব ভালো করে ক্লিন করলাম। আর আজকে যেহেতু শুক্রবার, তো আজকে যেহেতু বাহির থেকে খাবার দাবার এনে খেয়েছি, তো একটু প্ল্যান আছে যে বাহিরে যাব। তো আজকে বিকালবেলা আয়ানকে নিয়ে বাহিরে যাব আর সাথে একটু বাসা দেখতে যাব। আমার বাসাটা চেঞ্জ করা খুব দরকার, খুবই দরকার হয়ে পড়েছে। মানে এই বাসায় আর থাকা যাচ্ছে না, বিভিন্ন সমস্যা। তো আমি বাসা দেখতে যাব আজকে। তো প্রচণ্ড গরম পড়েছে, কিভাবে যে দেখব, কজ বাসা দেখাটা কিন্তু অনেক বেশি কষ্টের। মানে আমি কিন্তু সচরাচর মানে খুব সমস্যায় না পড়লে চেঞ্জ করি না, বা এই বাসায় আছি অলমোস্ট সিক্স ইয়ার্স হয়ে হয়ে যাচ্ছে। তো এখন আমার চেঞ্জ করতে হবে, না হলে আমি চেঞ্জ করতাম না। তো খুবই মানে কষ্ট বাসা দেখা, আর কিভাবে যে দেখবো এই গরমে এটাই ভাবছিলাম। তো আয়ান এই যে kacchi প্যাকেটটা খুলছে যে আম্মু আমি খুলি, তুমি বেড়ে দাও। তো আসলে kacchi ভাইয়ের বিরিয়ানিগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সব অনেক জায়গার বিরিয়ানি ট্রাই করেছি, বাট এখানের kacchi ভাইয়ের বিরিয়ানিটা আমার বেশি পছন্দ। এখানে মশলাটা অতিরিক্ত দেয় না, আর বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা থাকে, এজন্য খুব ভালো লাগে। আর এখানের টেস্টটাও একটু আলাদা। তো যাই হোক, বিরিয়ানি আমি বাড়ছিলাম, তো দেখতেই পাচ্ছেন তিনজনের একটা প্যাকেজ এনেছে, আর সাথে ছিল বোরহানি। তো খাবার দাবার সেরে আমি কিছুক্ষণ রেস্ট করেছি। তো রেস্ট করার পরে আয়ান তো পাগল হয়ে গিয়েছে যে বাহিরে যাবে যাবে। আমি বলছিলাম যে একটু পরে যাই, রোদটা একটু কম কমুক। তো সে তো নাছোড়বান্দা, কিছুতেই ছাড়ছে না, তো যাবেই। সে আবার দেখছে, গত ভিডিওতে দেখেছেন আপনারা, হাতের গ্লাভস, তারপরে হচ্ছে সাইকেলের সিট, তারপরে সাইকেলের আরও কিছু জিনিস কিনেছে। তো আজকে যেহেতু শুক্রবার, তার ফ্রেন্ডদের বলেছে যে নিচে আসো, আমি যাব আর কি। সব ফ্রেন্ডরা মিলে একসাথে দল বেঁধে রাস্তার মধ্যে সাইকেল চালায়। তো দেখতে কিন্তু খুব ভাল লাগে, আমার কিন্তু খুব আনন্দ হয়। আমার ছেলে, আমার ফ্রেন্ড ছেলে বড় হয়ে যাচ্ছে আর তার ফ্রেন্ডরা মিলে একসাথে সাইকেল চালাচ্ছে। আমি কিন্তু মানে মাঝে মাঝে বিশ্বাস করতে পারি না আমার ছেলে যে এরকম বড় হয়ে যাচ্ছে, আমার খুব কষ্ট লাগে। সেই দিনের ছোট্ট ছেলে আজকে দেখেন, মানে দিন যেতে কয়দিন লাগে, সময় যে কোন দিক দিয়ে যায় মানে টেরও পাওয়া যায় না। আমি বিশেষ করে আমার ছোটোবেলা থেকে বড়বেলা পর্যন্ত মনে হয় না যতটুকু সময় মানে খুব দেরিতে কেটেছে, বাট আয়ান হওয়ার পরে, আমার ছেলে হওয়ার পরে, মানে তখন তো আর স্কুল কলেজ নেই, তারপরও আমার কাছে অনেক দ্রুত সময় চলে গিয়েছে, এটাই ভাবছিলাম। তো এই যে তার ফ্রেন্ড দুইজন সাইকেল দেখছে ঠিক আছে কি না, তো এখন সাইকেল চালাবে, আরও কয়েকটা ফ্রেন্ড আসবে, তাদের জন্য ওয়েট করছে। তো এই যে আমার এই সাইডে আবার একটা মাঠ আছে, ঈদগাহ মাঠ। আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার একটা ভাবি আসবে, ভাবির এই যে ছোট্ট আরেকটা ছেলে আছে, তার আজকে মুডটা খুবই খারাপ, সে আজকে থাকবে না। আসলে খুব গরম পড়ার জন্য হয়তো বা এরকম হচ্ছে, বাচ্চাদের মুড সুইং হচ্ছে, মানে অন্য সময় এরকম করে না, আজকে দেখা যাচ্ছে থাকবেই না। তো এই যে ভাবি, ভাবি আমি আর ছোট ছেলে আমরা হাঁটাহাঁটি করছি, আর ওরা সাইকেল দিয়ে মানে সাইকেল চালাচ্ছে, গল্প করছে, এনজয় করছে। তো যতটুকু পেরেছি নিয়েছি, সাইকেলের সাথে তো ভিডিও নেওয়া যায় না, এক দৌড়ে চলে যায় অনেক দূরে। তো কি করব, আমরা হাঁটছিলাম আর গল্প করছিলাম ভাবি, দুই ভাবি মিলে। তো এখন আমরা এই যে একটা বাসা দেখতে এসেছি, এই বাসাটা দেখুন। তো এই বাসাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বাট একটা সমস্যা, সেটার জন্য নিব নাকি কনফিউশন। এই দেখুন বাসার বেডরুমের সাথে কত বড় থাই গ্লাস আর কত বড় একটা বারান্দা। আমার বাসা যেরকম এখন বর্তমানে তিন রুমের বাসা, ড্রয়িং ডাইনিং এরকমই, বাট এখানের বেডরুমগুলো অনেক বেশি বড়, অ্যাডজাস্ট বাথরুম। আর এই এটা হচ্ছে রুমের সাথে লম্বা একটা ড্রয়িং ডাইনিং, মানে এক পাশ থেকে আরেক পাশ বিশাল বড়। তো এই ড্রয়িং ডাইনিংয়ের অপোজিটে আবার আরেকটা মাস্টার বেডরুম। তো এই সাইডেও আবার ইয়া আছে, এই সাইডেও আবার একটা থাই গ্লাস দেওয়া আছে। আর এই যে দেখছেন দেখছেন বের হয়েছি, কত লম্বা ড্রয়িং ডাইনিং। আর এই সাইডে হচ্ছে মাঝখানে কিচেন। কিচেনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো দেখেন কিচেনটা একদম একটা স্কোয়ার একটা রুম। তো এই সাইডে যে ড্রয়িং ডাইনিং লম্বা, আবার এই সাইডে আরেকটা, এই সাইডে আরেকটা রুমের মতো, এখানে মানে ডাইনিং রুম, ডাইনিং টেবিল ফালানো যাবে। এই সাইডে বেসিন আছে, এই সাইডে ফ্রিজের, যেহেতু এখানে এই সিস্টেমটা করা, এখানেই ডাইনিং টেবিল ফালানোর জন্যই। আর লম্বা এই সাইডটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম বানানো যাবে। ড্রয়িং রুম ইচ্ছা করলে দুই সাইডেই বানানো যাবে, যে সাইডে যে ইউজ করে। আর এই সাইডে আরেকটা রুম, এই রুমটাও অনেক বেশি বিশাল বড়, মানে তিনটা রুমই বিশাল বিশাল বড়। আর জানালাগুলো অনেক বড় বড়, মানে গরম লাগার কোনো কারণই নাই। কারণ এই সাইড হচ্ছে পুরাটাই হচ্ছে দক্ষিণ সাইড। আর এই, এই রুমের অপোজিটের সাইডটা হচ্ছে পশ্চিম সাইড, গরম লাগবে, বাট সামনের অংশ ম্যাক্সিমামটাই হচ্ছে দক্ষিণ সাইডের ফ্ল্যাট। আর সামনে খোলামেলা রাস্তা যেহেতু, আর বিল্ডিং হওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো বাসাটা কিন্তু আমার অসাধারণ লেগেছে, অনেক বড়। তো বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ের জন্য অনেক বেশি বড় লাগছে। তো দেখতেই পাচ্ছেন একদম নতুন বাসা। তো আমি দেখি আর দুই একটা দেখব, আর দুই একটা দেখার পরে ফাইনাল করব কোনটা নেব। এটা নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেন আমরা নিচে এসে একটা বাংলোই বাড়ির মতো, একটা বাংলোই বাড়ি বলা যায়, তো এখানে ঢুকে পড়লাম। তো এখানে দেখলাম ভিতরে দুটা দোলনা দোলনা আছে। তো এখানে আমি ভাবি, ভাবির ছেলে দোলনা খাচ্ছিল, আর কয়েকটা ভাবি আলাপ করছিল। তো এটা একটা বিশাল বড় বাংলোই বাড়ি যেটাকে বলে, উপর অনেক অনেক গাছপালা ভিতরে, আর অনেক অনেক সুন্দর করে আর কি গাছপালা ডেকোরেশন করে রেখেছে। আর সামনে তো বিশাল জায়গা। এই আবাসিক এলাকার ভিতরে এরকম একটা বড় সড়ো এরিয়া নিয়ে, সামনে বিশাল জায়গা নিয়ে যে এরকম একটা বাড়ি ঢাকার ভিতরে, মানে দেখেই অবাক লাগছিল। কজ এখন সবই কমার্শিয়াল, কেউ ওইভাবে জায়গা ফেলে রাখে না, সবাই মানে হাইরেজ বিল্ডিং তুলছে, ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট সেল করছে, ভাড়া দিচ্ছে। তো এখানে দেখেন এত বড় একটা বাসা, একটা ছোট্ট বাংলো বাড়ি রেখে কেয়ারটেকার দেখাশোনা করছে। এখানে এটার মালিক অনেক দূরে থাকে, ওনার হয়তো বা কোনো দরকার নেই আপাতত।
তো ফিউচারে নাকি এটা একটা কমিউনিটি সেন্টার করবে, এরকমই কথা শুনছি।